নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আবার একটা লাভ রিডিং। ভালোবাসা ছড়ালেই ভালোবাসা আসে। আজও কথা হবে ভালোবাসাকে নিয়ে। বলে রাখি, এটা একটা কালেকটিভ জেনারেল রিডিং, সবার জন্যই কিছু না কিছু রেজোনেট অবশ্যই করবে। জেনারেল রিডিং তাই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কিন্তু অবশ্যই রেজোনেট করবে। আমার যদি রেগুলার ভিউয়ার্স হও বা আমার সাবস্ক্রাইবার হও, তাহলে কিন্তু তোমার সাথে আরেকটু বেশি রেজোনেট করতে পারে, ঠিক আছে? আর যেহেতু এটা জেনারেল রিডিং, তো পুরোপুরি তোমার সাথে মিলতে নাও পারে। যেটা তোমার সাথে মিলছে না সেটা অন্য কারোর জন্য ছেড়ে দাও। প্রত্যেক দিনের মতোই বলবো, জোর করে নিজের সাথে মেলানোর চেষ্টা করবে না, কারণ পার্সোনাল রিডিংটা কিন্তু পুরোপুরি তোমার সাথে মিলবে, কিন্তু অন্য রিডিং কিন্তু, জেনারেল রিডিং কিন্তু তোমার সাথে পুরোপুরি নাও মিলতে পারে। বলে রাখি একটা, এটা টাইমলেস রিডিং, কালেকটিভ রিডিং, যখনই দেখো না কেন তখনই তোমার সাথে কিন্তু রেজোনেট করবে। ওকে, যারা পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে চাইছো বা তাদের সমস্যার সমাধান করতে চাইছো রেমেডি এবং ক্রিস্টালের মাধ্যমে, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমার রিডিং চার্জেস কিন্তু ভীষণই ভীষণই নমিনাল এবং ক্রিস্টালও কিন্তু প্রচুর রিজনেবল প্রাইসে আমার কাছে পেয়ে যাবে, একদম A quality certified crystal. Okay, যার প্রয়োজন হবে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এই এই যে ভিডিওটা তোমরা দেখছো, এটা কিন্তু তোমাদের রাশি বা লগ্ন যাই হয়ে থাকুক না কেন, ডেট অফ বার্থ যাই হয়ে থাকুক না কেন, প্রত্যেকটা মানুষের জন্যই কিন্তু ক্রিয়েট করেছি। আমি এই যে ডেকটা আছে এমিথিস্ট রেখেছি, এটা এমিথিস্টের একটা র ক্রিস্টাল। এই এই ডেক থেকে দেখবো যে পার্সনটি, যেই মানুষটির কথা চিন্তা করে এই ভিডিওটা দেখতে এসেছেন, সেটা আপনার এক্স হতে পারে, প্রেজেন্ট হতে পারে, হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, আপনার কোনো ফ্যামিলি মেম্বার হতে পারে, কাজের জায়গার কোনো মানুষ হতে পারে, কোনো বন্ধু হতে পারে, যে কেউ হতে পারে। যার কথাই ভেবেছেন কেন, সে আপনাকে নিয়ে কি ভাবছে, সে আপনাকে কি বলতে চাইছে বা তার মনের মধ্যে আপনাকে নিয়ে কি ফিলিংস আছে এই মুহূর্তে, সেটা চেক করব। এবং এই রোজ কোয়ার্টসটা রাখা আছে, এটা আমি শাফল করে এটাকে আমি স্প্রেড করে রেখেছি। এটার মাধ্যমে দেখবো যে তার নেক্সট অ্যাকশন আপনার জন্য কি আছে, সে আপনার সাথে নেক্সট কি করতে চাইছে, ঠিক আছে? তো সবার প্রথমে আমি স্টার্ট করছি যে সেই মানুষটির কারেন্ট ফিলিংস, মানে সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে। তো প্রত্যেক দিনের মতোই বলবো যে নিজের পার্সন, যে মানুষটির কথা চিন্তা করেছে তার নামটা কিন্তু মনে মনে ভাবতে থাকবে। দেখে নেব যে আপনার মনের ভিতরে যে পার্সনের নাম ঘুরছে সেই মানুষটির কারেন্ট ফিলিংস বা সেই মানুষটির এই মুহূর্তের ভাবনা চিন্তা আপনার জন্য কি আছে। Thank you angels, thank you God, thank you universe for guiding me, thank you, thank you, thank you, thank you universe, thank you, give me proper card, thank you. Okay, the Magician, wow, nice energy. King of Pentacles, the Moon, আচ্ছা, the Hierophant, Three of swords. বন্ধুরা, সেই মানুষটির তো এই মুহূর্তে হার্ট ব্রেক হয়েছে, এটা কনফার্ম। সেই মানুষটির কোনো একটা বিষয় নিয়ে কিন্তু হার্ট ব্রেক অবশ্যই করে হয়েছে, এই হয়েছে। দুজনের মধ্যে কোনো সমস্যা বা থার্ড পার্টি কোনো পার্সনের মাধ্যমে কিন্তু এখানে ইনভলভমেন্টের জন্য কিন্তু হার্ট ব্রেক হয়েছে। ওকে, এই মানুষটি কিন্তু খুব সৎ, ট্র্যাডিশনাল মানুষ, বা হতে পারে কিন্তু কোনো রকমের মানে ভালো একটা পজিশনে আছে, কোনো মেন্টাল মেন্টর, মানে যিনি সবাইকে গাইড করেন, সেটা কোনো সরকারি বা বেসরকারি জায়গাতে হতে পারে, যিনি কিন্তু একটা বেশ ভালো পজিশনেতে কিন্তু বিলং করেন, ঠিক আছে? তো ওনার কিন্তু দেখতে পাচ্ছি মনের মধ্যে গ্রহণ লেগেছে। ওনার কাছে সর্ব পাওয়ার থাকা সত্ত্বেও উনি কিন্তু মানসিকভাবে ভীষণভাবে বিধ্বস্ত অবস্থায় আছে। উনি কিন্তু মানসিকভাবে একদম ভেঙে পড়েছেন, মানে কোনো কিছুই ভালো লাগছে না। মানুষ ওনাকে কিন্তু ঠকিয়েছে, বা আপনি তাকে ঠকিয়েছেন, বা আপনার নিয়ে তাকে এমনভাবে কথা বলা হচ্ছে যে আপনি খুব একটা নেগেটিভ পার্সন, এরকম কিন্তু তার মনের মধ্যে চলছে। কিছু মানুষের ব্যাপারে যদি বলি যে কিছু মানুষ কিন্তু মানে ভাবছে ম্যারেজ নিয়ে, তার ফ্যামিলিতে ম্যারেজ হতে পারে বা আপনার সাথে ম্যারেজের নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করছে, কিন্তু এতটাই নেগেটিভ হয়ে আছে বা কোনো কারণে তার হার্ট ব্রেক হয়ে আছে, সে কিন্তু কোনো রকমের অ্যাকশন নিতে চাইছে না, বা সে মুখ ফুটে বলতেও পারছে না যে কি সমস্যা। এখানে কিন্তু একটা থার্ড পার্টি দ্বারা ইনফ্লুয়েন্স ভীষণভাবে দেখাচ্ছে, যেটা কিন্তু মহিলা থার্ড পার্টি হওয়ার জায়গা বেশি করে দেখাচ্ছে। কোনো মহিলা থার্ড পার্টি কিন্তু এমনভাবে ইনফ্লুয়েন্স করেছে যে এই মানুষটির হাতে পাওয়ার থাকা সত্ত্বেও সে কিন্তু কোনো রকমের অ্যাকশন নিতে পারছে না। তার মনের মধ্যে আপনাকে নিয়ে ভালো শুভ চিন্তা থাকা সত্ত্বেও কিন্তু কোনো রকমের অ্যাকশন নিতে পারছে না। কিন্তু এই মানুষটির মনের মধ্যে একটা ম্যারেজের ইচ্ছে, একটা মানে যে ভালোভাবে মানে পারিবারিকভাবে একটা বিয়ে হোক, এরকম চিন্তা আছে। আর যদি বস বা কোনো আপনার থেকে উপরের মানুষ হয়ে থাকে তাহলে বলবো সেই মানুষটিও কিন্তু কেউ না কেউ তার কাছে আপনার নিয়ে এমনভাবে পোট্রে করেছে যে আপনাকে সে একটা কিন্তু নেগেটিভ পার্সোনালিটি মনে করছে। সে কিন্তু আপনার নিয়ে একটু মনের মধ্যে কষ্ট পাচ্ছে, তার মনের মধ্যে আপনাকে নিয়ে যে ভাবনা চিন্তাটা ছিল সেটা কিন্তু একটুখানি আঘাত হচ্ছে। এই মুহূর্তে মোট কথা এই মানুষটি কিন্তু ভীষণই মানসিকভাবে ভেঙে পড়েছে, সে বুঝতে পারছে না সে কিভাবে অ্যাকশন নেবে, ঠিক আছে? এই মানুষটি কিন্তু খুব লয়াল হতে পারে এবং রেসপন্সিবল মানুষ হতে পারে, যে কিন্তু মানে তুমি যেটা শেষ করেছো সে একটা শুরু করার চিন্তা করার মতো মানুষ। এই মানুষটা বেশ পাওয়ারফুল, তার হাতে কিন্তু অনেক রকমের পাওয়ার আছে, ইমোশনালি, ফাইন্যান্সিয়ালি, কথার মাধ্যমে কিন্তু ভীষণ পাওয়ার, কিছুটা কিন্তু ট্র্যাডিশনাল এবং হতে পারে স্পিরিচুয়াল, মানে ঈশ্বর বিশ্বাসী মানুষ হওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে। তো আপনার দিকে কিন্তু একটা নতুন শুরু করার বা আপনার সাথে যাই হয়ে থাকুক না কেন সব কিছু ভুলে আবার একটা নতুন করে শুরু করার ইচ্ছা তার মনের মধ্যে কিন্তু আছে। আপনাকে নিয়ে ইমোশনও কিন্তু তার মনের মধ্যে আছে, কিন্তু কোথাও না কোথাও কিন্তু মানসিকভাবে একটুখানি কষ্ট বা খারাপ লাগাও কিন্তু আপনাকে নিয়ে আছে। হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু কিছুটা নেগেটিভ আপনাকে নিয়ে ভাবছে, কিন্তু কোথাও না কোথাও আপনি তার মনের মধ্যে একদম পাকাপোক্ত একটা জায়গায় আছেন। সেটা কাজের জায়গাতে হতে পারে কোনো মানুষ, অথবা হতে পারে কিন্তু আপনার পার্টনার, সে কিন্তু মুখ ফুটে বলতে পারছে না, মনের মধ্যে কিন্তু একটা ডিপ ফিলিংস অবশ্যই করে আছে। তো এই ছিল তার কারেন্ট ফিলিংস। তারপরে আমি দেখব যে সেই মানুষটি নেক্সট অ্যাকশন কি নিচ্ছে, আদৌ নিচ্ছে নাকি শুধু ভাবছে, বা কি করবে নেক্সট, আপনার থেকে মুভ অন করে যাবে নাকি আপনার সাথে রিইউনিয়ন করবে নাকি আপনার সাথে একদম কথা থেকে বিচ্ছেদ হয়ে যাবে। দেখছি যে এই পার্সনের নেক্সট মুভ কি আছে। আচ্ছা দেখুন, আমি বলেছি যে এখানে কিন্তু কোনো মহিলার একটা মানে ইনভলভমেন্ট আছে। মহিলা কিন্তু খুব নেগেটিভভাবে একটা কিন্তু বাধা ক্রিয়েট করছে। The justice, মহিলার একটা স্ট্রং ব্যাপার, ঠিক আছে। আর নেক্সট অ্যাকশন, নেক্সট অ্যাকশন, মানুষটির next action ace of wands, okay. তো যদি বলি এই মানুষটি অ্যাকশন কিন্তু নেবেন, কিন্তু একটু দেরি করে নেবেন। কিছু কিছু মানুষের হয়তো ডাইভোর্স নিয়ে ফেসে আছে, তো ডাইভোর্সটা হয়ে যাওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে, বাট কোথাও না কোথাও একটু ফেসে থাকার পরে হবে। আর যদি বলি যে কিছু মানুষের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, তো সেখানে কিন্তু একজন তার স্ত্রী যদি থেকে থাকে আপনার পার্টনারের, বা আপনার পার্টনারের যদি হাজব্যান্ড থেকে থাকে, তিনি কিন্তু একটা মানে এই ব্যাপারটা নিয়ে একটা বিপক্ষ করবেন এবং এই ব্যাপারের মধ্যে কিন্তু বাধা হয়ে অবভিয়াসলি দাঁড়াবেন। এটাকে কিন্তু সাকসেস পেতে একটুখানি উনি সমস্যা ক্রিয়েট করবেন। তবে হ্যাঁ, এই সম্পর্কের মধ্যে একটু দেরি হলেও কিন্তু সাকসেস আছে। ওনার দিক থেকে কিন্তু একটা অ্যাকশন মানে দেখাচ্ছে, তবে সেটা লেট হবে। এরপরে সেটা পার্সোনাল রিডিং নিলে বুঝতে পারবেন যে ওনার দিক থেকে যেহেতু লেট হচ্ছে, তাহলে কি আপনার দিক থেকে অ্যাকশন নেওয়া ঠিক হবে, আপনার কি নিজে থেকে গিয়ে কথা বলা ঠিক হবে, বা কোথায় গিয়ে কথা বললে বা কার মাধ্যমে কথা বললে ঠিক হবে, সেটা কিন্তু পার্সোনাল রিডিংয়ের মধ্যে জানতে পারবেন। অ্যাকশন কিন্তু উনি নেবেন, বাট একটু লেট হবে। এখানে কিন্তু মহিলা বা ফেমিনাইন এনার্জি ভীষণ দেখাচ্ছে, যারা কিন্তু এই সম্পর্কে একটা নেগেটিভিটি, এই সম্পর্কের মধ্যে একটা মানে শুরু হতে দিচ্ছে না, ঠিক আছে। কিছু মানুষ আছে যারা খুব ব্যালেন্স করছে তার পার্সোনাল লাইফ, তার পার্সোনাল মানে যেই মানুষটি তাকে নেগেটিভভাবে আপনার নিয়ে বলছে বা বোঝাচ্ছে, সেই মানুষটির সাথে আপনার সাথে সম্পর্কটা কিন্তু ভীষণ একটা ব্যালেন্স করাচ্ছে। আর যারা কোনো কেট কোর্ট কাচারি বা কোনো আইনত বা ভাবে ফেসেছিলে, তাদের কিন্তু জাস্টিস আসতে চলেছে, অবশ্যই নতুন একটা শুরু হতে চলেছে। এবং যারা ডাইভোর্সের জন্য চাইছিলে তাদের কিন্তু ডাইভোর্সটা অ্যাটলিস্ট মানে কিছুটা বাধার পরে গিয়ে হলেও কিন্তু হয়ে যাওয়ার জায়গা দেখাচ্ছে, ঠিক আছে। এখানে যদি প্রেগনেন্সি নিয়ে কেউ ভেবে থাকো, তো প্রেগনেন্সিতে কিন্তু বাধা আছে, একটু স্ট্রাগলের পরে গিয়ে তবে সাকসেস হবে। এই এই সম্পর্কের মধ্যে কিন্তু বেশ বাধা, বেশ থার্ড পার্টি ইনভলভমেন্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওকে, থার্ড পার্টি রিমুভ বা কি ব্যাপার না ব্যাপার, এই ব্যাপারে ডিটেল জানতে হলে রেমেডিজের মাধ্যমে সম্পর্কের মধ্যে কোনো চেঞ্জেস আনতে চাইলে অবশ্যই পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। পার্সোনাল নাম্বার আমার স্ক্রিনে দেওয়া না, স্ক্রিনে মেনশন করা থাকবে, হোয়াটসঅ্যাপ করতে পারো। তো এই আজকে এই পর্যন্তই। কতটা রেজোনেট করলে পজিটিভ এনার্জিকে অবশ্যই ক্লেম করবে, কমেন্টে জানাতে ভুলবে না কতটা মিলছে বাকি। তো thank you সবাইকে, thank you God, thank you universe, আমার মাধ্যমে আবারও আমার বন্ধুদের কাছে নতুন তথ্য বা সাহায্যের জন্য কিছু তথ্য পৌঁছে দেওয়ার জন্য। আর তোমাদেরকেও thank you, আপনাদেরকেও thank you, মানে সবাইকে আমার পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ আমাকে ট্রাস্ট করার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য এবং আমাকে মোটিভেট করার জন্য যে আপনাদেরকে যাতে আমি আরও আরও হেল্প করতে পারি। Thank you God, thank you universe, thank you, thank you, thank you.